P T E listening, fill in the blanks, এই কোয়েশ্চেন প্যাটার্নটা কখন আসে, কোথায় আসে, কতক্ষণ ধরে আসে, কিভাবে আসে, কিভাবে আমি সঠিকভাবে সবগুলো আনসার করতে পারি, কোথায় কোথায় ভুল হওয়ার সম্ভাবনা আছে, এই কোয়েশ্চেন প্যাটার্নটার রুলস রেগুলেশনগুলো কি, এগুলো যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে pte প্রিপারেশন নিতে চান এবং আপনার pte প্রিপারেশনকে আরেকটু সহজ করতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর pte মক টেস্ট দিয়ে আপনি যদি দেখতে চান আপনি আসলে pte এর জন্য কতটুকু উপযুক্ত বা কতটুকু এই মুহূর্তে পেতে পারেন, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আমি চেষ্টা করছি আপনার pte প্রিপারেশনকে সহজ করার জন্য। Since two thousand sixteen I been teaching P T E. আমি চেষ্টা করে যাচ্ছি আপনার pte প্রিপারেশনকে ইভেন ওয়ান পার্সেন্ট যদি আমি ইজি করতে পারি, that would be my genuine pleasure. চলুন চলে যাই আজকের আলোচনা, সেটা হচ্ছে আজকের কোয়েশ্চেন প্যাটার্ন। আপনারা জানেন pte যে লিসনিং পার্টটা রয়েছে সেটা টোটাল সম্পূর্ণটা হচ্ছে তিরিশ থেকে তেতাল্লিশ মিনিটের ভিতরে। এর ভিতরে আপনাদের তৃতীয় যে কোয়েশ্চেন টাইপটা রয়েছে সেটা হচ্ছে ফিল ইন the blanks. এখন এই যে ফিল ইন the blanks, এই ফিল ইন the blanks আপনার হচ্ছে যে অডিওগুলো শুনবেন সেগুলোর লেন্থ হবে ফর্টি থেকে সিক্সটি সেকেন্ডস, কিছু কিছু ক্ষেত্রে থার্টি টু সিক্সটি সেকেন্ডস। এই টাইমের ভিতরে হচ্ছে আপনার অডিওগুলো শুনবেন। এখন আপনি যে শূন্যস্থানটা পাবেন, যে প্যাসেজটা পাবেন, সেই প্যাসেজটা হবে থার্টি টু ফর্টি ওয়ার্ডসের ভিতরে। ছোট্ট একটা প্যাসেজ পাবেন থার্টি টু ফর্টি ওয়ার্ডসের ভিতরে। প্যাসেজ বলবো না, আমি বলবো ছোট্ট একটা প্যারা পাবেন। সেই প্যারায় শূন্যস্থান থাকবে আট থেকে নয়টা। মোটামুটি আপনার রেঞ্জ ছয় থেকে নয়টা এরকম ধরে রাখেন, ছয় থেকে নয় এর ভিতরে আপনি হচ্ছে শূন্যস্থান পাবেন এবং সেগুলোর কোনো ক্লু দেওয়া থাকবে না। এখানে আমাদের যারা স্বাভাবিকভাবে আমাদের যারা হচ্ছে অ্যাসপাইরেন্টস আছে pte, সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে স্পেলিংয়ে। যদিও ওয়ার্ড ঠিক মতো বুঝে তারপর এখানে লিখতে পারে না বা লিখলেও বানান ভুল হয়ে যায়। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই এটা প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখানে ভালো কোনো কিছু করতে পারবেন না। তো এবার আসি, তাহলে নিয়ম কানুনগুলো বুঝলেন কি বলছি। আপনি যে অডিওটা শুনবেন এই শূন্যস্থানের জন্য সেটা হবে থার্টি থেকে সিক্সটি সেকেন্ডসের ভিতরে। এই টাইমের ভিতরে আপনি একটা অডিও শুনবেন, মানে এই লেন্থের একটা অডিও শুনবেন। এখানে যে স্পিকার থাকবে হয়তো একজন, ম্যাক্সিমাম ক্ষেত্রে একজন, কিছু কিছু ক্ষেত্রে দুইজন হতে পারে। তাদের ভিতরে একটা কনভারসেশন হতে পারে অথবা একজনের একটা স্পিচ, একজনের স্পিচ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখান থেকে আপনার হচ্ছে এই ওয়ার্ডগুলো বসাতে হবে। শূন্যস্থান হবে কয়টা? আপনার থার্টি টু ফর্টি ওয়ার্ডসের একটা ছোট্ট প্যারা হবে, সেখানে ছয় থেকে নয়টা শূন্যস্থান, এটা হচ্ছে আপনার পূরণ করতে হবে। এখন এই যে শূন্যস্থান, এই শূন্যস্থানগুলোতে আনসার হবে কারা? নর্মালি আনসার হবে হচ্ছে নাউন, নর্মালি আনসার হবে হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ, নর্মালি আনসার হবে হচ্ছে আপনার ভার্ব, নর্মালি আনসার হবে হচ্ছে আপনার অ্যাডভার্ব। এই চারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আনসার হওয়ার সম্ভাবনা। আবার বলছি, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ভার্ব, এগুলো কিছু কিছু ক্ষেত্রে প্রিপোজিশনও আনসার হতে পারে, তবে সেগুলো সিঙ্গেল প্রিপোজিশন কখনো হবে না, সেগুলো হয় হচ্ছে আপনার আপনার যে কম্পাউন্ড প্রিপোজিশন হবে অথবা কমপ্লেক্স প্রিপোজিশন হবে। এখন আপনারা প্রিপোজিশনের যে প্রকারভেদ আছে, single preposition, double preposition, compound preposition, phrase preposition বা হচ্ছে আপনার কমপ্লেক্স প্রিপোজিশন, এই যে যেগুলো আছে এগুলো জানার বিষয় আলাদা, সেগুলো আমরা পরে আলোচনা করব কোনো এক সময়। বেসিক গ্রামার নিয়ে যদি কখনো লেসন দিয়ে থাকি আপনাদেরকে এগুলো দিব। এই চারটা হচ্ছে একদম ফিক্সড, এগুলো আনসার হওয়ার সম্ভাবনা। সুতরাং আপনি যখন অডিওতে শুনবেন তখন অবশ্যই আপনাকে হচ্ছে কি করতে হবে, এগুলোর দিকে বেশি ফোকাস দিতে হবে। এবার আমরা সলভ করব কিভাবে। সর্বপ্রথম হচ্ছে অডিও যখন আপনার স্ক্রিনে আসবে তারপরে আপনি ছয় থেকে সাত সেকেন্ড সময় পাবেন কোয়েশ্চেনটা দেখার জন্য, ম্যাক্স টেন সেকেন্ডস, এর বেশি না, এর চেয়ে বেশি পাওয়া যাবে না। সুতরাং এর ভিতরে যেটা করতে হবে, আপনার কিছু ওয়ার্ডকে টার্গেট করে ফেলতে হবে ওই প্যারার মধ্যে। অডিও যখন প্লে হয়ে যাবে তখন আপনি হাতে পেন পেপার থাকবে, আপনার পরীক্ষার সময় আপনাকে প্রোভাইড করা হবে। তো আপনি হচ্ছে অডিও থেকে যে আনসারগুলো পাচ্ছেন ওগুলো টাইপ করতে যাবেন না, টাইপ করতে গেলে সময়ের সাথে পেরে উঠবেন না। আপনি যখন অডিও থেকে শুনবেন সরাসরি লিখে ফেলবেন কাগজে, কাগজে যখন লেখা শেষ হয়ে যাবে তারপরে হচ্ছে আপনি এগুলো ট্রান্সফার করবেন। এবং যেহেতু লিসনিং এর শুধুমাত্র প্রথম সামারাইজ যে স্পোকেন টেক্সট যে কোয়েশ্চেন প্যাটার্নটা আছে ওইটাতে দশ মিনিট ফিক্সড, বাকিগুলোতে কিন্তু কোনো টাইম ফিক্সড নেই। সুতরাং আপনি যত কম সময়ের ভিতরে এটা শেষ করতে পারেন তত তাড়াতাড়ি আপনার জন্য বেটার, এবং এখানে আপনি যত টাইম সেভ করতে পারবেন পরেরটা কিন্তু আরেকটু টাইম বেশি নিতে পারবেন। সুতরাং আপনাকে হচ্ছে এখানে একটু সচেতন হতে হবে এখানে। এবার চলুন আপনাদেরকে নিয়ে যে কম্পিউটার স্ক্রিনে পুরো কোয়েশ্চেন প্যাটার্নটা দেখিয়ে নিয়ে আসি।
P T E listening fill in the blanks, এখানেও আপনার হচ্ছে seven seconds, within seven to ten seconds সময় পাবেন কোয়েশ্চেনটা স্ক্রিনে আসার পর। কোয়েশ্চেনটা যেরকম দেখাবে, তো এই হচ্ছে আপনার কোয়েশ্চেন। মোটামুটি ফিফটি টু এইটি ওয়ার্ডসের ভিতরে আপনার হচ্ছে প্রম্পটটা থাকবে। এই যে প্রম্পট, এই যে এটাকে বলা হচ্ছে কোয়েশ্চেন প্রম্পট। পঞ্চাশ থেকে আশি ওয়ার্ডের ভিতরে আপনার এই প্রম্পটটা থাকবে, এটা পূরণ করতে হবে। শূন্যস্থান আছে কয়টা দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। এই যে টোটাল সাতটা, আপনি ধরে রাখেন সিক্স টু টেন এর ভিতরে আপনার হচ্ছে কোয়েশ্চেন সংখ্যা থাকবে, মানে শূন্যস্থান থাকবে আর কি। সিক্স টু টেন আপনার থাকার সম্ভাবনা বেশি, তো সেটা খেয়াল রাখতে হবে আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে। তো এরপরে যেটা হচ্ছে আমাদের যেটা করতে হবে, now have look, আমাদের টিপসটা কি। In the seven seconds before the recording begins, you will only have time to skim the text. As you do this, ignore the gaps. আপনি শূন্যস্থানের আনসার খোঁজার চেষ্টা করবেন না। Try to get an overall idea, এই ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট। আপনি এই যে এইটার এই যে টেক্সট আপনার প্রম্পটটা, এটার ওভারঅল আইডিয়া কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটা একটু বের করার চেষ্টা করবেন, of what text is about. This will help you recognize the words that fit the gaps as you hear them.
Some of the things you can look for, আপনি এখানে যে জিনিসগুলো খুঁজবেন, ঠিক আছে, আপনি মার্ক করে নেবেন আর কি। যেমন প্রপার নাউন্স, ঠিক আছে, that begin with a capital letter. যেমন এখানে আপনি এই যে সুমাত্রা, তারপরে হচ্ছে Medan, Leuser forest, name of forest, তারপরে হচ্ছে আপনার মাইক গ্রিফিটস এবং প্রপার নাউন দিয়ে শুরু যে হচ্ছে এগুলো মার্ক করে নিলাম। They can give you information about people and what they do. Mike Griffiths, conservationist, তারপর হচ্ছে places, Indonesian island of Sumatra and organizations, conservation group, the Leuser International Foundation. Don't worry if you don't know where or who they are. আপনার কাজ হচ্ছে এখানে নামগুলো খুঁজে বের করা, কোনটা কে সেটা আপনার ঠিকমতো না চিনলেও চলবে, সমস্যা নেই। তারপর হচ্ছে nouns that are repeated in the text, they may help you decide on the topic. তার মানে হচ্ছে এখানে যদি কোনো নাউন বারবার রিপিট করা হয় সেটাকে আপনার একটু খেয়াল রাখতে হবে। যেমন এই যে কনজারভেশনিস্ট, এই যে ওয়ার্ডটা রয়েছে এটা কিন্তু বারবার রিপিট হচ্ছে, সুতরাং এটা একটু খেয়াল রাখতে হবে। ওকে, এইভাবে আমরা আগে এটাকে ভালো করে বোঝার চেষ্টা করবো এবং কি আছে। আর নর্মালি হচ্ছে ধরেন আমার এই যে শূন্যস্থান, এই যে হচ্ছে আপনার শূন্যস্থান, তাহলে আমরা হচ্ছে এখানে যদি এগুলো মার্ক করে নিই, যেমন ধরেন এই যে জেমস, কারণ উইলিয়াম জেমস, এখানে যে নামগুলো আছে এগুলো যদি আমরা ঠিকঠাক মতো মার্ক করে নিই তাহলে আমাদের জন্য কিন্তু এটা বুঝতে সুবিধা হবে এবং অডিওতে আমরা খুঁজে পাবো। তখন আমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এখানে কি হতে পারে সেই জিনিসগুলো একটু খেয়াল করার চেষ্টা করতে হবে। এই জিনিসগুলো এখন এখানে হচ্ছে আমরা কি করতে পারি, যখন আমরা শুনবো তখন র আনসারটাও সিলেক্ট করে ফেলতে পারি বা আমরা কাগজে লিখতে পারি, পরে হচ্ছে এখানে টাইপ করে দিলাম, এটাও করতে পারি। অথবা হচ্ছে এখানে এই অপশনটাই কাজে লাগাবেন আপনারা, আপনারা হচ্ছে কাগজে লিখে ফেলবেন, হাতে কলমে লিখে ফেলবেন। এখানে কি হবে, কারণ টাইপ করতে গেলে সময় লাগবে। তারপরে হচ্ছে আপনি এখানে মেইন আনসারটা লিখবেন এবং খেয়াল রাখবেন হচ্ছে use your notes to decide on the words that are missing and how they spelled, okay, then type them into the gaps. তারপরে আপনি এখানে টাইপ করে দেন। ওকে, তো এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে আপনার কিসের ক্ষেত্রে, ফিল ইন the ব্ল্যাঙ্কসের ক্ষেত্রে। তো পিটির ক্ষেত্রে লিসনিং, আপনার লিসনিংয়ের যে ফিল ইন the blanks, আমাদের বাংলাদেশে যারা অ্যাসপাইরেন্টস আছে তাদের এখানে ম্যাক্সিমাম ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ আমরা লিসনিং কম করি। বাই the way, শুধু শুধুমাত্র লিসনিং করলে হবে না, লিসনিংয়ের সাথে সাথে যে আমাদের টাইপিং করার বা লেখার যে অভ্যাসটা সেটা আমাদের ভিতরে ডেভেলপ হয় না, তার কারণে দেখা যায় আমরা এখানে ভুল করার সম্ভাবনাটা বেশি। আপনাদের একটু একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করলাম যে কোয়েশ্চেনটা আসলে কেমন হবে।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এখন আমাদের কি করতে হবে? চর্চা করতে হবে। একটু আগে বলছিলাম আমাদের ভুল হয় কোথায়? বানানে ভুল হয়। সুতরাং আমাদের বানানের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমাদের ব্রিটিশ এবং আমেরিকান স্পেলিং যেন একসাথে হয়ে না যায়। আর সবচেয়ে বেস্ট টিপস যেটা, সেটা হচ্ছে আপনি কি করবেন, যেটা বলেছিলাম না জানলে আপনার প্যাচ লেগে যাবে, সেটা হচ্ছে আপনি যখন অডিও শুনবেন তখন হচ্ছে আপনার টাইপ করে আনসার লেখার চেষ্টা করবেন না। যখন অডিও শুনবেন তখন কাগজে খাতায় লিখে ফেলবেন, পেজে লিখে ফেলবেন। পরে যখন অডিও বাজা শেষ হবে তখন যে আপনি রিল্যাক্সে যে হচ্ছে আপনি কি করবেন, তখন যত দ্রুত পারা যায় আপনি হচ্ছে আনসারটা তখন টাইপ করে দেবেন, না হলে কিন্তু আপনি ম্যাচ করতে পারবেন না, আপনার প্যাচ লেগে যাবে, আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো এই পদ্ধতিটা ফলো করতে হবে। আচ্ছা ঠিক আছে, করলেন। এবং যখন হচ্ছে অডিও শুনবেন তখন হচ্ছে আনসার লেখায় বেশি মনোযোগ দেওয়া যাবে না এবং ওইটার বানানো সমস্যা নেই, যে কোনোভাবে শুধু কোনো রকম মার্ক দিয়ে রাখবেন আপনি যেন পরে বুঝতে পারেন। যাই হোক, তো এটা একটু করতে হবে। আচ্ছা, এরপরে কি করতে হবে, বেশি বেশি চর্চা করতে হবে। চর্চার কোনো বিকল্প নেই। আমি কিছু ওয়েবসাইটের লিঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, দয়া করে সেগুলো একটু সেখানে চলে যান আপনারা হচ্ছে, এবং প্রতিদিন স্ট্যান্ডার্ড ওয়েতে এগুলো চর্চা করেন। মাথায় রাখবেন, there is no alternative for practice. Without practice you will be nowhere. So do regular practice. I've been teaching since two thousand sixteen. সেখান থেকে একটা জিনিসই দেখেছি, ছাত্র দুর্বল হওয়া সত্ত্বেও সে যদি রেগুলার পড়াশোনা করে তাহলে সে ভালো কিছু করতে পারে, আর যদি কেউ রেগুলার পড়াশোনা করতে না পারে তাহলে সে কিন্তু ভালো কিছু করতে পারবে না। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet you some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।